আজকে তোমার জ্যাকেট নিয়ে নিল,
ব্যাগটা দাও, ব্যাগটা দাও,
ব্যাগও দেবো।
দিয়ে দে দে।
আমরা অফিসেও চলে যাই, আর বাড়ি থেকে কি হবে?
এটা দেবে ঠিক করে,
হ্যাঁ কিভাবে?
এটা ঠিক করে।
সরো, হাত সরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এটা উল্টো হয়ে গেছে, এটা সোজা করে দাও ব্যাগের।
এই চললো স্প্রে করতে। সাবধানে যাবে, হ্যাঁ, হর্ন দিয়ে। টাটা, গিয়ে একটা SMS কমপক্ষে করো শোনা। ঠাকুর নম করেছ? এবারে আম গাছের বোল সেই লেভেলে। কথাটা আমি বলতে চাইনি, সবাই বললো তাই এবার আমিও বলছি। ফুল সব কম্বিনেশন দেখো, এদিকে আকন্দ, এদিকে শিউলি, এদিকে আমের বল। ও নিজের গাছ বলতে নেই, আমি বলতাম না সত্যি কথা, আমি সবার কথা শুনি। অ্যাটলিস্ট এবছর প্রত্যেকটা আম গাছে এতই বোল এসে গেছে। একটা আম গাছ আমি দেখলাম না যে এবার ফাঁকা। কিসে তোমার কি আশফল গাছে কিন্তু ফুল চলে এসছে, খেয়াল করেছো তুমি? নেট কেন, নেট কেন, জলদি জলদি নেট কেন? এবছর মনে হয় 1000 টাকার উপরে নেটে যাবে না? হ্যাঁ নেট কেন? যে দাদাভাই হচ্ছে গিয়ে গাছ স্প্রে করে দিচ্ছে, স্প্রে মিন শুধুই জল দিয়ে দিচ্ছে কারেন্টের ওই কি ভালো লাগছে ইসেগুলো, এত পরিমাণে ফুল পড়ে। ও বাবা, এই যে এসেছে আমার রানী মুখার্জি, এটা আমার রানী মুখার্জি গো, রানী মুখার্জি এসেছে আমার। কিন্তু আমি ঠিক মানে বিশ্বাস করতে পারিনি, ওটা ওদের গাছের বল না, ওটা আমার ডাল গাছে। ভালো করে দেখো না, বড়টা এসছে আরেকটা। বাহ, কংগ্রাচুলেশন মৌসুমি, তোদের গাছে বল এসছে। খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে এবার। ডাল গাছটার মধ্যে একটুখানি ইসে করে দিও, স্প্রে মেরা দিও। 2 মিনিটের কাজ।
কাজ করছি, টুক করে লেগে গেলে হয়ে যাবে।
তুমি বাড়ি ঢোকো না। ভগবান, লেটের সময় কত লেট।
ভালো আছে, ঠিক আছে। আমার সেই একটা ছাগল কিনি।
কি হয়েছে, সামনাসামনি আছে নাকি?
ওই।
আর একা ঘরে ভালো লাগছে না। সকালবেলা চা বসিয়েছি, সবাই ঘর থেকে বেরিয়ে গেছে, আমার চাও হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে আমার গ্লাসটা ধুতে হবে, দাঁড়াও। তাই যে গ্লাস ধুয়ে আনলাম, চাটা ছেঁকে নিয়ে একা একা ভালো লাগে না পুরো, মানে কি বলবো। গামলাটা দেখো চায়ের, মানে একা থাকলে সবই উচ্ছৃঙ্খল জীবনযাপন, কত চা। আর ওদেরকে একটু পাউরুটি দেবো, শুধু পাউরুটি খাবে কি জানি না, দুধ দিয়ে দেবো। ওরা নিরামিষ খেতে একটু, দাঁড়াও রুটিটাও আনি। আসো নেমে আসো, এই যে আসো আসো, আয় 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 আয়। দেখি একটু পাউরুটি খাই, তারপরে ওদেরকে আবার দিচ্ছি। চা পাউরুটিটা খাই, এতটা রুটি খেয়েছি। কয় আসো আসো। এখনো অল্প অল্প রোদ্দুরটা ভালো লাগছে, খাবে না দেখেছো? আবার নে আয় বড় মা, বাঘা, পুরো বাড়ি ফাঁকা। চাটা গরম না ঠান্ডা? আছে গরম। অর্ধেক খাবো অর্ধেক খাবো না, ভালো লাগছে না। চা দিয়ে ভিজিয়ে দিলে খাবে। আয় বড় মা আয়, বাঘা। পুরো ফাঁকা বাড়িতে ভালো লাগছে না কিছু। এখন একটা ডায়েরিতে লিখবো সারাদিনের কাজের রুটিন। বাঘায় ও চা বিস্কুট সে রুটি খায় ভিজানো। কেন ওদের জন্য একটু মাছ ফাছ আনবো তো। বাঘা এ না, বনুকে ছাড়া বনুটা বনু খা কেন? তো বন্ধুরা আমার একা বাড়িতে থাকা, সকাল থেকে সকলেই বেরিয়ে গেছে। ছেলে তো বেরিয়ে গেল এক সপ্তাহের জন্যে অফিসে, আর দাদা ভাইও বেরিয়ে গেল। আর আমার এই যে চুনিয়া মুনিয়া বাঘা সবকে নিয়ে আমার এই সারাদিনটা চললো এই টুকটুক করে কাজ। একা ঘরে ভালো লাগে না, তাও পাশে জামাইবাবুরা থাকে, ওরাও নেই। মানে আজকে ফাঁকা মানে পুরো ফাঁকা, জানো তো। যা গিয়ে বসে বসে ভিডিওটা এডিট করে নেই, আর চাটা খেয়েই ভিডিওটা এডিট করবো। এডিট করার পরে ঘরের অন্য অন্য কাজে হাত দেবো।
একবার আমি ইউটিউব থেকে লাইভে আসবো, অবশ্যই আসবো, আর এটা আমার পেজে ছেড়ে দেবো। আর এর সঙ্গে জানিয়ে দিই, আমার পুতুল সরকার আইডিতে আমি ভিডিও পোস্ট করা কাল থেকে বন্ধ করে দিয়েছি, কারণ কিছু আমার মানসিক অশান্তির কারণে ওখানে আমি আর যাচ্ছি না। সো তোমরা আমার রিয়েল লাইফ পেজে এবং my simple লাইফস্টাইলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো, ভালোবেসো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আমি অবশ্যই সবাইকে সাপোর্ট করব, অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্টস পারলে একটু শেয়ার করে দিও। টাটা। আর কি বলবো, ওই দেখো পিছনে ডবি শুয়ে আছে, ডবিকেও আমি ভীষণ ভালোবাসি। এই চারজনকে নিয়ে আমার সারাদিন চিৎকার চেঁচামেচি করে কাজ চলে যায়। চা খাওয়া হয়ে গেল, ঘরে চলে যাচ্ছি। টাটা, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল।